Mahalaya পিতৃপক্ষের শেষ দিনে গয়া ধামে পিণ্ডদানের উদ্দেশ্যে লক্ষ লক্ষ সনাতনীর বিরল রেকর্ড ভিড়। gaya dham কি জয়! কম বেশি আমরা সকল সনাতনী হিন্দুরাই gaya dham শব্দটি এর আগে শুনেছি এবং গয়াধামে যাওয়ার সৌভাগ্য অর্জন করেছি। গয়াসুরের নাম থেকেই এই ধামের বা এই জায়গার নাম হয় gaya dham. গয়াসুর ভগবান বিষ্ণুর এমন এক মহান ভক্ত ছিলেন যে ভগবান তাকে স্বয়ং দর্শন দান করেছিলেন এবং তিনি ভগবান বিষ্ণুর নিকট বর লাভ করেছিলেন যে গয়াধামে এসে যদি কেউ বিষ্ণু পাদপদ্মে পিণ্ড দান করে তাহলে তার পূর্বপুরুষেরা সদ্গতি প্রাপ্ত হয়ে ভগবান বিষ্ণুর ধাম বৈকুণ্ঠ ধাম লাভ করে। তো সুপ্রিয় ভক্তবৃন্দ, মহাপবিত্র gaya dham থেকে আপনাদের সকলকে কৃষ্ণপ্রীতি শুভেচ্ছা জানাচ্ছি আমি আপনাদের প্রিয় সুখদা বলাই দাস। আমরা বাংলাদেশ থেকে এই গয়াধামের উদ্দেশ্যে যাত্রা শুরু করি। আমার অনেক দিনের স্বপ্ন ছিল gaya dham দর্শন করা, গয়াধামের যেই সকল কর্মাদি সম্পন্ন হয় সেগুলি নিজ চোখে দর্শন করা। তো আমরা ইতিমধ্যেই গয়াধামের উদ্দেশ্যে যাওয়ার জন্য গয়াধামে এসে উপস্থিত হই। সেখান থেকে খুব সকালবেলা 6টার পূর্বেই একটি অটোতে করে গয়াধামের যে বাস স্ট্যান্ড রয়েছে সে বাস স্ট্যান্ড থেকে ফল্গু নদীর তীরে যেখানে এই সকল পিণ্ড আদি ক্রিয়া অনুষ্ঠিত হয় সেখানে এসে উপস্থিত হই। গয়াধামেরই একটি অন্যতম মন্দির হচ্ছে মুক্তিধাম, যেটি ফল্গু নদীর অন্য পাশে অর্থাৎ বিপরীত পাশে অবস্থিত। এই হচ্ছে ফল্গু নদী, যেই নদীতে কখনোই জল থাকতো না, কিন্তু যেহেতু এখানে শ্রাদ্ধ এবং পিণ্ড আদি কর্মাদি সম্পন্ন হয় এই কারণে সরকার কর্তৃক এখানে বিশেষভাবে জল সংরক্ষণ করার ব্যবস্থা রাখা হয়েছে। দেখতে পাচ্ছেন বিশেষ একটি বাঁধ এবং ব্রিজের মাধ্যমে এই প্রক্রিয়াটি সম্পন্ন করা হয়েছে। মহালয়ার দিন হচ্ছে পিতৃপক্ষের শেষ দিন, আর এই পিতৃপক্ষে পিণ্ডদান অত্যন্ত মাহাত্ম্যপূর্ণ। সারা বছর যদিও আমরা সময় না পাই, সুযোগ না পাই, আমাদের উচিত পিতৃপক্ষে অন্তত শ্রাদ্ধ আদি এবং পিণ্ডাদি সম্পন্ন করা। আপনারা যারা অনেক বছর ধরে পিতৃপুরুষদের উদ্দেশ্যে বাৎসরিক শ্রাদ্ধ করতে অপারগ ছিলেন, করতে পারেনি, তারাও এই পিতৃপক্ষের শেষ দিন, এই দিনে মহালয়ার দিন শ্রাদ্ধ তর্পণ করতে পারেন। যেহেতু গয়াসুর যিনি এই ধামের অত্যন্ত প্রিয়জন, সে গয়াসুর যে বর পেয়েছিলেন যে এই ধামে কেউ যদি পিণ্ডদান করে তার পিতৃপুরুষেরা বৈকুণ্ঠ ধাম লাভ করে। এই জন্য এই gaya ধামে পিতৃপক্ষ চলাকালীন সময়ে অজস্র হিন্দু সনাতনীর ভিড় পরিলক্ষিত হয়। আপনারা দেখতে পাচ্ছেন যেদিকে তাকাবেন সেদিকে শুধু লক্ষ লক্ষ সনাতনী হিন্দুর ভিড়।
ভারতে অজস্র তীর্থস্থান বিদ্যমান রয়েছে। এই তীর্থস্থানগুলির মধ্যে এই gaya dham অন্যতম মহিমাপূর্ণ একটি তীর্থস্থান। সাধারণত আমাদের সনাতন ধর্মাবলম্বীদের দশবিধ সংস্কার রয়েছে, আর এই দশবিধ সংস্কারের মধ্যে সর্বশেষ অন্তিম সংস্কার হচ্ছে মৃত্যুর পর দাহ কার্য সম্পন্ন করার মাধ্যমে পরবর্তীতে ওই আত্মার উদ্দেশ্যে শ্রাদ্ধাদির মাধ্যমে পিণ্ড দান করা। আর এই gaya ধামে হচ্ছে পিণ্ড দান করার জন্য সবচেয়ে মহিমাপূর্ণ এবং পবিত্র স্থান। দেখতে পাচ্ছেন দলে দলে প্রত্যেকে তাদের পিতৃপুরুষদের উদ্দেশ্যে, তাদের প্রিয়জনদের উদ্দেশ্যে, যারা গত হয়েছেন পূর্বে তাদের উদ্দেশ্যে পিণ্ড প্রদান করছেন। এই পিণ্ড আদি ক্রিয়া সম্পর্কে অনেকেই অনেক তথ্য অবগত নয়। এই ভিডিওতে আমরা কিভাবে পিণ্ড প্রদান করবেন, কিভাবে যাবেন, সকল কিছু আপনাদেরকে জানাতে চেষ্টা করব। তো ফল্গু নদীর তীরেই মূলত এই পিণ্ড আদি কার্যক্রমগুলি অনুষ্ঠিত হয় এবং তিনটি স্থানে এই কার্যক্রম হয়। যেমন প্রথমে ফল্গু নদীর তীরে এই শ্রাদ্ধ আদি তর্পণ আদি হয়, এরপরে প্রথমে ফল্গু নদীতে সেই পিণ্ডকে অর্পণ করা হয়, এরপর বিষ্ণু পাদপদ্মে সেই পিণ্ড অর্পণ করা হয় এবং পরবর্তীতে অক্ষয় বটে সেই পিণ্ডকে অর্পণ করা হয়। তিন জায়গায় পিণ্ড অর্পণের মাধ্যমে ধরে নেওয়া হয় যে তার পূর্বপুরুষদের উদ্দেশ্যে পিণ্ডদান প্রক্রিয়া সম্পন্ন হলো। সারা বছরের মধ্যে মহালয়ার দিন বা পিতৃপক্ষ অত্যন্ত মহিমাপূর্ণ সময়। এই সময় আমাদের সকলকে পূর্বপুরুষদের উদ্দেশ্যে পিণ্ড প্রদান করা উচিত। আমরা যখন বিবাহ কার্য কিংবা বিভিন্ন প্রকার শুভ কার্য সংস্কার করি, এই সংস্কার কার্য শুরুর পূর্বে আমাদেরকে বৃদ্ধি শ্রাদ্ধ বা পূর্বপুরুষদের উদ্দেশ্যে পিণ্ড প্রদান করতে হয়, তাদের থেকে আশীর্বাদ কামনা করতে হয়। কেননা আমরা যদি পিতৃপুরুষদের নিকট ঋণী থাকি তাহলে আমাদের কোনো শুভ কার্যই সুন্দরভাবে সম্পন্ন হবে না। তাই এজন্য পূর্বপুরুষদের উদ্দেশ্যে সকলকে পিণ্ডদান করতে হয়। মহাভারতের অন্যতম চরিত্র কর্ণ যখন তিনি স্বর্গে গমন করেন, তো স্বর্গে তাকে স্বর্ণ আদি বিভিন্ন প্রকার তামা লোহা এগুলি খাবারের জন্য দেওয়া হয়। তখন তিনি দেবরাজ ইন্দ্র আদি বিভিন্ন দেবতাকে জিজ্ঞেস করেছিলেন যে কেন তাকে অন্ন না দিয়ে বা অন্য কোনো আহার বস্তু না দিয়ে স্বর্ণ আদি বিভিন্ন জিনিস দেওয়া হল। তখন দেবতারা তাকে বললেন যে আপনি পৃথিবীতে থাকা অবস্থায় কখনোই আপনার পিতৃপুরুষদের উদ্দেশ্যে পিণ্ড দান করেননি, অন্ন দান, জল দান এগুলি করেননি। এই সকল কারণে আপনাকেও এখন স্বর্গে এরকম খাবার দেওয়া হচ্ছে। পরবর্তীতে কর্ণকে সময় দেওয়া হয় যে আপনি পুনরায় পৃথিবীতে গিয়ে আপনার পিতৃপুরুষদের উদ্দেশ্যে পিণ্ড প্রদান করুন। পরবর্তীতে কর্ণ স্বর্গে থেকে আবার মর্ত্যলোকে এসে তার পূর্বপুরুষদের উদ্দেশ্যে পিণ্ড দান করেন। তো সুপ্রিয় ভক্তবৃন্দ, আশা করি বুঝতে পেরেছেন যে পিতৃপুরুষদের উদ্দেশ্যে পিণ্ড দান কতটা মহিমাপূর্ণ।
আর আমরা গয়াধামের যে পিণ্ডদান প্রক্রিয়া, শ্রাদ্ধাদি তর্পণাদি দর্শন করছি, সেটিও অত্যন্ত মাহাত্ম্যপূর্ণ। আবারও বলে রাখি যে সমগ্র বিশ্বের মধ্যে পিণ্ডদান করার জন্য সবচেয়ে মহিমাপূর্ণ স্থান হচ্ছে gaya dham. বাংলাদেশ থেকে শুরু করে সমগ্র বিশ্ব থেকে সনাতন ধর্মাবলম্বীরা এখানে আসেন তাদের পূর্বপুরুষদের উদ্দেশ্যে পিণ্ডদান করার জন্য। তো আমরা ঢাকা থেকে যেভাবে গিয়েছি সেটি আপনাদের নিকট বর্ণনা করি। ঢাকা থেকে প্রথমে আমরা বাংলাদেশ ভারতের যে পোর্ট রয়েছে বেনাপোল পোর্ট, সে পোর্টে এসে উপস্থিত হই। সেখান থেকে পাসপোর্টের মাধ্যমে, ভিসার মাধ্যমে ইমিগ্রেশন সম্পন্ন করে ভারতে প্রবেশ করি। ভারতে প্রবেশ করার পর আমরা প্রথমে মায়াপুর ইস্কন মন্দিরে যাই। সেখানে এক রাত্রি যাপন করে খাওয়া দাওয়া সম্পন্ন করে পরদিন আসানসোলের উদ্দেশ্যে যাত্রা করি। তো ভারতের আসানসোল হয়ে তারপর আমরা গয়াধামে এসে উপস্থিত হই। তো আপনারা যারা গয়াধামে আসবেন, গয়াধামে এসে এখানকার অনেক পান্ডাদের দেখতে পাবেন যারা এই পিণ্ডবাদী ক্রিয়া সম্পন্ন করে। তো তাদের সাথে আপনারা যোগাযোগ করবেন, তারা আপনার এই পিণ্ডদান প্রক্রিয়া সকল কিছু জোগাড় করে দেবেন। সকল প্রক্রিয়া সম্পর্কে আপনি খুব সহজেই পান্ডাদের নিকট হতে অবগত হতে পারবেন। দেখতে পাচ্ছেন যেদিকে তাকাচ্ছে সেদিকেই ভক্তরা তাদের পিতামাতার উদ্দেশ্যে পিণ্ড প্রদান করছেন। তো সুপ্রিয় ভক্তবৃন্দ, নতুন আরও একটি ভিডিওতে দেখা হবে আবারও। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন। হরে কৃষ্ণ। জয় gaya dham কি জয়, গয়াসুর কি জয়, ভগবান বিষ্ণু পাদপদ্ম কি জয়। হরে কৃষ্ণ।